আমরা ইয়ান বিশপের মন্তব্য দেখছিলাম যে সেখানে উনি বলেছেন যে এই বিশ্বকাপে যদি কোনো ছোট দল কোনো বড় দলকে হারায় তার শিকার বেশিরভাগ হওয়ার সম্ভাবনা বাংলাদেশের। তার মানে কি বাংলাদেশের ফর্ম নিশ্চয়ই তিনি ইঙ্গিত করেছেন যে বাংলাদেশের যে খুব ভালো টাচে নাই সেটাকেই ইঙ্গিত করে তিনি এই কথাটা বলেছেন।
আমার যতটুকু বিশ্বাস, বাংলাদেশের রিসেন্ট ফর্মের উপর আপনার বিশ্লেষণ করে তিনি হয়তো এই মন্তব্যটি করেছেন। কিন্তু বাংলাদেশ কিন্তু ততটা খারাপ দল নয় আমরা যতটা খারাপ দেখতে পাচ্ছি। কিন্তু অঘটন ঘটতেই পারে বিশ্বকাপের মতো জায়গায়। শুধু ছোট দল যে বড় দলকে হারাবে এরকম কোনো গ্যারেন্টি কিন্তু এখানে নেই। কিন্তু তারপরে তিনি আন্দাজের উপর কথাটি বলেছেন। কিন্তু তারপরেও এটা মাথায় রাখা ভালো যে টি টোয়েন্টি বিশ্বকাপে যতগুলো দল খেলছে কোনো দলকে আমি ছোট বলবো না, because আমরা লাস্ট ম্যাচে যদি গতকালকে ম্যাচের কথাই বলি যে ওমানের মতো দল কিন্তু সুপার ওপর ওভারে গিয়ে কিন্তু ম্যাচ কিন্তু নিয়ে গিয়েছে। তো এই ধরনের ম্যাচ হরহামেশাই হবে টি টোয়েন্টি বিশ্বকাপে। কিন্তু হ্যাঁ, আস্থার জায়গাটাও রাখতে হবে বাংলাদেশের উপর যে আমাদের ব্যাটিং লাইন আপটা আমাদের অনেক লম্বা, কিন্তু যদিও ক্লিক করছে না, কিন্তু বাট আমার মনে হয় যে ব্যাটসম্যানদের রানে ফেরার কিন্তু এখনও সময় আছে। এমন না যে সময় শেষ হয়ে গিয়েছে, আমি সেটাও বলবো না। কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করবো আমি সেটাও বলবো না, কিন্তু বাংলাদেশ ভালো ক্রিকেট খেলবে আমার যথেষ্ট বিশ্বাস আছে এই দলটার উপর। এবং যে দলটি গঠন করা হয়েছে আমার কাছে মনে হয় যে সম্পূর্ণ ব্যালেন্সড একটা দল, এবং ব্যাটিং যদিও ক্লিক করছে না কিন্তু বাট সময়ের ব্যাপার, যে না যারা অন অ্যান্ড অফ ফর্মে আছেন এটা ক্লিক করে একটা একটি ম্যাচের মাত্র ব্যাপার। তো ব্যাটসম্যানরা রানে ফিরে আসতেই পারে এবং বাংলাদেশ ভালোই করতে পারে। কিন্তু নেদারল্যান্ড যে বাংলাদেশকে হারাবে এখানে কিন্তু হয়তো তিনি মন্তব্য করেছেন কিন্তু কোনো গ্যারেন্টি দেননি। কিন্তু বাট নেদারল্যান্ডও খারাপ দল না, অবশ্যই ভালো দল।
তার প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েছিল
প্রস্তুতি ম্যাচে হয়তো শ্রীলঙ্কাকে হারিয়েছে, তারা ভালো দল, নো ডাউট।
এবং হোম সিরিজে নেপাল ওয়েস্ট ইন্ডিজ এ দলকে হারিয়েছিল, সুতরাং তাদের সাম্প্রতিক ফর্ম কিন্তু অনেক ভালো।
এর সাম্প্রতিক ফর্ম ভালো, কিন্তু তারপরেও কিন্তু দলটির নাম কিন্তু বাংলাদেশ, এটা মাথায় রাখতে হবে। র্যাঙ্কিংয়ে কিন্তু আমরা কিন্তু নেদারল্যান্ডের থেকেও কিন্তু অনেক উপরে। তো সেদিক থেকে আমার কাছে মনে হয় যে এক্সপিরিয়েন্সের দিক থেকে বলেন বাংলাদেশের অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়ের সংখ্যা কিন্তু অনেক বেশি নেদারল্যান্ডের থেকে। ইটস যেদিন খেলা হবে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ এগিয়ে থাকবে অভিজ্ঞতার দিক থেকেও, এবং যদি প্লেয়ার টু প্লেয়ার যদি আপনি কম্পেয়ার করেন তাহলে আমার কাছে মনে হয় বাংলাদেশই কিন্তু নেদারল্যান্ডের থেকে অনেক এগিয়ে থাকবে।